নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা যদি কথা বলি চেন্নাই এফসির হেড কোচ when কোয়েলকে নিয়ে। তো ওয়েন কোয়েল তিনি মোহনবাগানকে নিয়ে একটা বড় মানে বিরাট বড় একটা মন্তব্য করেছেন। তো তিনি যে মন্তব্যটা করেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে আমাকে মোহনবাগানের মতন বাজেট দিন, আমি প্রতি মরশুমে শিল্ড চ্যাম্পিয়ন হয়ে দেখাবো। তো ওয়েন কোয়েল তিনি মোহনবাগানকে নিয়ে তিনি এই মন্তব্যটাই করেছেন। তো এরপর ব্যাপার হলো এটাই যে ওয়েন কোয়েল তিনি যে কনফিডেন্সটা দেখাচ্ছেন সেটা মোহনবাগানের কোচ মলিনা তিনি হয়তো দেখাবেন না, কারণ তার হাতে সেই বাজেটটা আছে। মানে এতটা কনফিডেন্স আশা করি কেউ দেখাবে না, কারণ প্রতি মরশুমে চ্যাম্পিয়ন হওয়াটা মুখের কথা নয়, ঠিক আছে? সে যার হাতে যতই বাজেট থাকুক না কেন প্রতি মরশুমে আমি চ্যাম্পিয়ন হব এরকম মানে এতটা কনফিডেন্স দিয়ে বলার মতন সাহস কারো হবে না। কিন্তু ওয়েন কোয়েল তিনি এই যে সাহসটা দেখেছেন, তো তার প্রশংসা করা উচিত। ওয়েন কোয়েল তিনি যে মন্তব্যটা করেছেন তো তার মন্তব্যের উদ্দেশ্যে আমি এটুকুই বললাম, এর থেকে বেশি কিছু বলবো না। শুধু আর একটাই কথা বলবো, সেটা হলো যে তোমার হাতে যত বড়ই বাজেট থাকুক না কেন প্রতি মরশুমে চ্যাম্পিয়ন হওয়াটা মুখের কথা নয়। তো আপনি এত বড় একটা কনফিডেন্স দেখিয়েছেন, তো আপনার প্রশংসা একটু হলেও করা উচিত। তো সেই জন্য আপনার একটু প্রশংসা করলাম। গতকাল ইস্টবেঙ্গলের সঙ্গে মোহামেডান এসসি ডার্বি ম্যাচ ছিল। তো সেই ডার্বি ম্যাচের শেষে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজো তিনি বেশ কিছু বড় মন্তব্য করেছেন। তো তিনি যে মন্তব্যগুলি করেছেন সেগুলি হলো, তিনি বলেছেন যে মোহামেডানের প্রশংসা করতেই হবে, ওরা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তা সত্ত্বেও ওরা আজ যথেষ্ট ভালো খেলেছে, লড়াই করে ম্যাচটা জেতার চেষ্টা করেছে ওরা। আমার তরফ থেকে মোহামেডানের প্রতি পূর্ণ সমর্থন রইল। এছাড়াও অস্কার তিনি বলেন যে আজ আমাদের রিজার্ভ বেঞ্চই ম্যাচের ফয়সালা করে দিয়েছে। সাউল বেঞ্চ থেকে নেমে গোল করলো, ডেভিডও তাই। গত কয়েক সপ্তাহে এটাই ছিল না আমাদের কাছে। নব্বই মিনিট ধরে ধারাবাহিকভাবে আমরা খেলতে পারিনি ঠিকই, কিন্তু তবে দল আজ ভালো খেলেছে। প্রতিপক্ষকে আটকে রাখতে পেরেছি আমরা, পেস বজায় রাখতে পেরেছি আমরা, কৌশলগত শৃঙ্খলাও ছিল আমাদের খেলায়। আমাদের ছেলেদের প্রশংসা করতেই হবে, দারুণ খেলেছে ওরা। তিনি এটাও বলেন যে চোট সমস্যা কমেছে, ফলে আজ আমরা খেলায় উন্নতি আনার জন্য বেঞ্চ থেকে কয়েকজন খেলোয়াড়কে নামাতে পারলাম। অস্কার তিনি এটাও বলেন যে ডার্বি বরাবরই গুরুত্বপূর্ণ খেলা, এটা শুধু দুটো দলের খেলা নয়, ক্লাবের ঐতিহ্য, সমর্থকদের আবেগ, ভালোবাসা এর সঙ্গে মিশে থাকে। তাই ম্যাচের পরে সমর্থকদের প্রতিক্রিয়া দেখে বোঝা গেল তারা দলের ছেলেদের পারফরমেন্সে খুশি। এই দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ গত সপ্তাহটা আমাদের খারাপ গিয়েছে। অস্কার তিনি রাফায়েল মেসি বৌলির প্রশংসা করে তিনি যেটা বলেন সেটা হলো যে তিনি বলেন যে যে ষাট মিনিট ও খেলেছে তাতে যথেষ্ট আন্তরিকতা ছিল, প্রতিপক্ষকে ও সামনে চাপিয়ে রেখেছিল, মনে হচ্ছিল সারা মরশুমই যেন ও আমাদের সঙ্গে ছিল। দলের মধ্যে একটা গতিশীলতা এনে দিয়েছে মেসি। ওর মধ্যে যে চারিত্রিক দৃঢ়তা ও ব্যক্তিত্ব আছে, লং বলে ও খুবই ভালো, বল ধরে রাখতে পারে বাঁ দিক দিয়ে। ও বেশ কয়েকবার দৌড়ে যেভাবে বক্সে ঢুকেছে তা অনবদ্য। ওর জন্য আমরা আজ অনেকটা চাপ রাখতে পেরেছি মোহামেডানকে। ওর পারফরমেন্সে আমি যথেষ্ট খুশি, ওর কাছ থেকে যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি আমি। নন্দা কুমারকে নিয়ে অস্কার ব্রুজো তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে নন্দর পরিবারের একজন প্রয়াত হয়েছেন বলে ওর সময়টা ভালো যাচ্ছিল না, তবে নন্দ ও মহেশ আজ ভালো খেলেছে। প্রথম লিগে যা হয়েছিল সেজন্য আমরা খুশি ছিলাম না, সেই ম্যাচে নজন খেলতে হয়েছিল আমাদের। মোহামেডানের বিরুদ্ধে গত ম্যাচে ওরা দুজন লাল কার্ড দেখে যে সমস্যা তৈরি করেছিল, আজকের ম্যাচে তার প্রায়শ্চিত্ত করলো বলতে পারেন। এছাড়া ক্রেসপো আজ মাঠে ফিরে সমস্যা অনেক কমিয়ে দিয়েছে। ও আমাদের দলের একজন নির্ভরযোগ্য খেলোয়াড়, তবে ওকে আজ আমরা নব্বই মিনিট পাইনি, কিন্তু তিরিশ মিনিট পেয়েছি, কিন্তু ওকে আমরা নব্বই মিনিট চাই আমাদের দলে। গতকালের ম্যাচের শেষে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজো তিনি এই মন্তব্যগুলি করেছেন। তো গতকালের ম্যাচের শেষে মোহামেডান এসসির কোচ মেহরাজ উদ্দিন ওয়াডো তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে শুরুটা আমরা আজ ভালোই করেছিলাম, কিন্তু শুরুতেই গোল খেয়ে যাওয়ায় সমস্যা হয়ে গেল। যখনই আমরা খেলায় নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করি তখনই গোল খেয়ে যাই। দুটো গোলই আমরা আটকাতে পারতাম, তবে দল ভালো লড়াই করেছে। দুটো গোল খাওয়ার পরেও একটা গোল শোধ করতে পেরেছে, এটা তো ভালো। ওরা যেমন আরও গোল করার জন্য মরিয়া ছিল, আমরাও অনেক চেষ্টা করেছি, কিন্তু ওরা সুযোগগুলোকে গোলে পরিণত করতে পেরেছে, যা আমরা পারিনি। এদিন বাংলা স্ট্রাইকার রবি হাঁসদাকে আইএসএলে অভিষেকের সুযোগ দেন মেহরাজ উদ্দিন ওয়াডু। তো রবির খেলা নিয়ে তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে রবি আজ দারুণ খেলেছে ও নেমে একটা গোলে অ্যাসিস্ট করেছে, যা থেকে ফ্রাঙ্কা গোল পায়। তবে আমি মনে করি সবসময় উন্নতির অবকাশ থাকে। ও এখন আইএসএলের দলে রয়েছে, তবে ওকে যে কোনো দলে নম্বর নাইন হিসেবে পাকা জায়গা করে নিতে ওকে আরও অনেক পরিশ্রম করতে হবে, অন্যদের চেয়ে আরও অসাধারণ হয়ে উঠতে হবে রবিকে। তো রবিকে নিয়ে মোহামেডান এসসির কোচ মেহরাজ উদ্দিন ওয়াডো তিনি এটাই বলেছেন। রবিকে নিয়ে এরপর আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হলো যে যখন মোহামেডান এসসি দলের কোচ ছিলেন আন্দ্রে চেরনশিভ, তো একদিন কোনো একটা দলের সঙ্গে মোহামেডান এসসি দলের ম্যাচ ছিল। তো সেই ম্যাচের পর মোহামেডান এসসির কোচ আন্দ্রে চেরনশিভকে কোনো একজন সাংবাদিক তিনি প্রশ্ন করেন যে বাংলার সন্তোষ ট্রফি জয়ী সেরা স্ট্রাইকারকে তিনি কেন তার দলে খেলাচ্ছেন না। তো সেই প্রসঙ্গে আন্দ্রে চেরনশিভ তিনি বলেন যে আইএসএল আর সন্তোষ ট্রফির মধ্যে অনেক ফারাক রয়েছে, আইএসএল এতটা ফারাক আর সন্তোষ ট্রফির মধ্যে এতটা ফারাক। তিনি হাতে মানে তার দু হাত দেখিয়ে তিনি একটা ফারাক বুঝিয়ে দিয়েছিলেন। তো তাকে একটা বড় জবাব দিল রবি হাঁসদা, এটা বলা যেতেই পারে। কারণ রবি হাঁসদা তিনি তার অভিষেক ম্যাচেই একটা অ্যাসিস্ট করেছেন, তো তিনি একটা গোলও প্রায় করেই ফেলেছিলেন, তো গোলটা হয়ে গেলে খুব ভালোই হতো। তো মানে তিনি আন্দ্রে চেরনশিভকে একটা বড় জবাব দিতে পারতেন। তো সেজন্যই বলছি যদি গোলটা হতো তাহলে রবি হাঁসদা তিনি আরও ভালোভাবে আন্দ্রে চেরনশিভকে কিছুটা হলেও তার জবাবটা দিতে পারতো, কারণ সন্তোষ ট্রফি জয়ী সেরা স্ট্রাইকারকে নিয়ে তিনি একটা এত বড় একটা মন্তব্য করেছিলেন। তো এত বড় মন্তব্যটা করা উচিত নয়, কারণ কোনো প্লেয়ারকে যদি ভালোভাবে সুযোগ দেয় সেই প্লেয়ারটি অবশ্যই ভালো করবে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।